সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাট দেখছেন যে অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। তো আমরা এখানে বেশ কয়েকটা ষাঁড় গরু দেখছি। তো এই গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ রেলবাজার হাটে আজকে এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো আজ ছিল উনিশে মে দুই হাজার বাইশ বৃহস্পতিবার। বৃহস্পতিবার এবং রবিবারে কিন্তু এখানে হাট বসে। এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ রাখি।
আপনার কয়টা?
আমার তো এই যে চারটা।
চারটা। আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কি অবস্থা আজকে, কি বেচা কেনা করলেন?
না, বেচা কিনা করি নাই, আর হাটে গ্রাহক নাই, গ্রাহক নাই, গ্রাহক নাই,
গ্রাহক নাই, গ্রাহকও নাই, বিক্রেতাও তো নাই, বিক্রির গ্রাহকও নাই, ক্রেতাও নাই।
বিক্রি তাও নাই। হ্যাঁ, কেনা তো
আচ্ছা আচ্ছা, তো এই যে এইটা কি দাম বলছে প্রথমেরটা, লালটা
এইটার দাম বলছিল কালকে ফাঁসিলা,
কত বলছিল?
এইটা আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বলছিল,
আটত্রিশ হাজার পর্যন্ত বলছিল, দেন নাই।
না দেয়নি।
কত হলে এটা দিতেন?
এটা দিতাম আমরা উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ,
এই যে উনচল্লিশ চল্লিশ,
আইবা বাচ্চা
আচ্ছা উনচল্লিশ চল্লিশ হলে এইটা বিক্রি হবে। এই যে দেখাই আমরা। আর এটা চাচা, এটা এটা
ওইটা ওইরকম বলছে, এটা সাঁত্রিশ বলছে, আমরা চাই চাই মানে সাড়ে আটত্রিশ আটত্রিশ হলে দিতে পারছি
এটাও এরকম সাড়ে আটত্রিশ, আটত্রিশ পর্যন্ত উঠছে।
না, সাঁত্রিশ বলছে,
ও সাঁত্রিশ বলছে, সাড়ে আটত্রিশ, আটত্রিশ হলে দিয়ে দিবেন।
আটত্রিশ হলে দিতে পারছি। হ্যাঁ
এই যে এইটা আটত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে এটা হচ্ছে উনচল্লিশ হলে ছাড়বেন, এটা উনচল্লিশ, আর এটা আটত্রিশ, সাড়ে আটত্রিশ, এটা আটত্রিশ ধরে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এটা এটা এটা
এটা মনে করছে এটা উনত্রিশ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
উনত্রিশ হলে দেওয়া যাবে। এটা লাস্ট উনত্রিশ, এই যে সর্বশেষ উনত্রিশ।
বত্রিশ টাকা দাম,
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা
ওইটা তিরিশ হলে দেওয়া যাবে, বত্রিশ হাজার টাকা দাম।
এটা তিরিশ, বত্রিশ হাজার চাওয়া, এটা হচ্ছে সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ কেবল খাইছে ভাই,
এই যে দেখা দেখি চলছে, আমরা একটু দেখছি।
খাওয়া তাছাড়া
হয়েছে দাঁত হয়েছে?
হয় নাই এখনো।
হয় না, এটা ছোট বাচ্চা।
বাচ্চা।
বাচ্চা বাচ্চা।
ঠিক আছে, সব ঠিক আছে,
হ্যাঁ, গরু তো ঠিক আছে।
গরু ঠিক আছে। বলছেন দাম বলছেন ভাই?
দাম তো দুইটা মিলে আমরা পঁয়ষট্টি বলছিলাম।
পঁয়ষট্টি বলছিলেন, দেবে না পঁয়ষট্টি।
না, দেবে না।
কত চাইলো?
ওরা পঁচাশি চাইছে। পঁচাশি না?
পঁচাশি আর পঁয়ষট্টি। এই এই জোড়াটা পঁচাশি আর পঁয়ষট্টি।
হুম, জোড়াটা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এনারা দাম দর করছে আর কি। এই দুইটা আপনারা কি মানে পোষার জন্য কিনছেন?
হ্যাঁ, পোষার জন্য কিনি নাই, কিনবো পোষার জন্য।
হ্যাঁ, মানে পোষার জন্য কিনতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কিনলেন কি? দুই একটা কিনলেন? কিনেন নাই?
না, আমরা আসি আজগরপাড়া, গোসাইপুর।
কোথা থেকে আসছিলেন? গোসাইপুর। মানে বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন মনে হলো বাজার দর বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাজার তো অনেক চোরা, অনেক চোরা।
অনেক চড়া। আচ্ছা আচ্ছা, বিক্রি করতে গেলে কি চড়া রেটটা পান?
না না, ওইটা পাওয়া যায় না, না চোরা
ওইটা পাওয়া যায় না, কিনতে গেলে চড়া। এইটা ফের কেমন কথা, বিক্রি করলে দাম কম, আবার কিনলে দাম বেশি।
দাম। আর যে গরুর খাবারের দাম, মানুষের চালের চাইতে গরুর খাবারের দাম বেশি।
হ্যাঁ, মানুষের চালের চাই, আচ্ছা চালের চাইতে খাবারের দাম বেশি।
চোখ ষাট টাকা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভুসি ষাট টাকা করে লাগে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু আচ্ছা, এটা কি দাম দাম করছেন নাকি চাচা?
হ্যাঁ হ্যালো,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা, তো এইটা সর্বশেষ যদি কেউ নিতে চাই লাস্ট কত হলে ছাড়বেন বলেন তো এটা?
হ্যাঁ, তোয়াটা মনে করেন যে আশি হলে ছাড়ব,
তাহলে এটা সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
এটা উনচল্লিশ হলে ছাড়ি দেবো আমরা,
উনচল্লিশ হলে। আর এটা এটা
এটা আটত্রিশ হলে ছাড়ি দেবো।
এটা লাস্ট আটত্রিশ, মানে এটাই হচ্ছে বিক্রি রেট।
হ্যাঁ,
এই যে দেখাই আমরা। আর এইটা কত হলে রাখা যাবে?
এটা লাস্ট উনত্রিশ হলে দেওয়া যাওয়া আছে।
উনত্রিশ।
হ্যাঁ, ওইটা হচ্ছে।
এটা এটা একত্রিশ না তিরিশ? তিরিশ। আচ্ছা, এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন।
হ্যাঁ,
হাটে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর না হলে ফের কালকে কোন হাট নিয়ে যাবেন?
হয়ে গেল। হ্যাঁ, কালকে যে দিয়ে যাবো আমরা আমারই।
তাহলে আমবাড়ি হাটে যাওয়ার আগে যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে,
কয়টা পর্যন্ত? সকাল আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত থাকবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, জিরো ওয়ান নাইন ডবল এইট আটানব্বই উনসত্তর বিরানব্বই
দেন তো মোবাইল নাম্বারটা। হ্যাঁ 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 বিরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
নয়শো বিরানব্বই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু আবারও দেখাই। এই যে এটা হচ্ছে সর্বশেষ আটত্রিশ চাই, এটা হচ্ছে উনচল্লিশ, এই পাশে একটা উনত্রিশ, এই পাশে একটা তিরিশ। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। দাম উঠছে? দাম কত উঠলো?
বিশ হাজার
বিশ। কত চাইলো উনি?
আঠাইশ।
আঠাশ। ক্রস বকনা বিশ আর আঠাশ।
হ্যাঁ,
এই যে এইটা বিশ হাজার আর আঠাশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি কিভাবে জার্সি হয় এটা।
জার্সি জার্সি গরু দেখেন, জার্সি মা, ওর মা জার্সি, তাহলে এটা।
ক্রস, হ্যাঁ মানে ক্রস পার্সেন্টেজ আছে সেটা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জার্সি শুধু বললেই তো হবে না।
হ্যাঁ, না না না,
হ্যাঁ, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই পাশে একটা বকনা দেখছি আমরা, এই বকনাটার একটু তথ্য দিতে চাই। ভাই আপনারটা কত চাচ্ছেন?
গ্রাহকে নাই, মানে কারো কাছে চাইতেই পারেন নাই, দামে বলে নাই। বাড়ি না ব্যবসার? বাড়ির। আচ্ছা আচ্ছা, বাড়ির গরু। আচ্ছা, বাড়ি থেকে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন? ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। কেমন চিন্তা ভাবনা বিক্রির রেট?
গাড়াকে তোরা রে ভাই, এখনো এক টাকা কয় রে গাঁও
একটাও পায় নাই। তো একটা চিন্তা ভাবনা করে আসছেন না যে এত হলে বিক্রি করবো?
হাটে যাচ্ছি চিন্তা ভাবনা কি।
ও, দুইটা গ্রাহক দেখলে দামের আইডিয়া পাওয়া যাবে, এখন কোনো আইডিয়া পাওয়া যায়নি। আচ্ছা, ছাব্বিশ চাচ্ছেন। আচ্ছা, তো চাইলেন কত? ছত্রিশ। ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু রেলবাজার হাটে আমদানির সংখ্যা অনেক কম, মাত্র গুটি কয়েক আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক।